বর্তমানে আমাদের যে বাংলাদেশে আপনারা জানেন যে আমি বাংলাদেশ ট্রাক গভর্নমেন্ট ড্রাইভার্স ইউনিয়নের আমি ভারপ্রাপ্ত সভাপতি। সারা বাংলাদেশে যে পেচিক সরকার, যে আওয়ামী লীগ যে সরকার ছিল, স্বৈরাচার সরকার, আগে অনেক অনিয়ম ছিল। আমাদের বর্তমানে আমাদের এই ট্রাক এবং ট্রাক গভর্নমেন্টের পিক আপ লইয়া আমরা এই টার্মিনাল না থাকার কারণে আমরা বিভিন্ন রাস্তার সাইডে এক সিরিয়ালে গাড়িগুলা শৃঙ্খলা মতন আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা রাখতে আসি। অতএব আমাদের সারা বাংলাদেশে আপনারা জানেন যে আমাদের এই বড় সংগঠন, সারা বাংলাদেশে আমাদের যে ড্রাইভাররা বিভিন্ন জায়গাতে ঋণায়িত আছে, যে ছিনতাই এমন ডাকাতি, আমরা ড্রাইভার এমন হেল্পার বিভিন্ন ঝুঁকির ভিতরে আছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে বিভিন্ন আমাদের ফেডারেশনের মাধ্যমে, আমাদের মালিক সমিতির মাধ্যমে আমরা জানানো হয়েছে, মেসেজ দেওয়া হয়েছে, পুলিশ কমিশনার বড় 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 বলা হয়েছে যে আমাদের এটা নিরাপত্তা দেওয়ার জন্য এবং সিকিউরিটি দেওয়ার জন্য যে আমরা সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আমরা সারা বাংলাদেশে এই যে আমরা সেবা দিই গার্মেন্টস শিল্প এবং গার্মেন্টস শিল্প লক্ষ লক্ষ টাকার মাল থাকে, এই মালে যে কোনো সমস্যা না হইতে পারে। আমাদের পুলিশের আইজি বরাবর আমার মাধ্যমে মেসেজ জানাতে চাই যে আমাদের পুলিশের প্রোটোকল দেওয়ার জন্য যে আমাদের অনেক জায়গায় অনেক ড্রাইভার তো ছিনতাই করে মাল লয়ে গেছে, অনেক ড্রাইভারের মারা হয়েছে, এবং আমরা এগুলা অন্য কোনো আসামি বিভিন্ন জায়গাতে অন্য ধরা হইতে আছে না। আমাদের ঢাকা শহরে আপনার যেসব জায়গাতে পার্কিংগুলো গাড়ি আছে, আজকা ইদানিং যে পাঁচ সাত দিন ধরে বিশাল ধরনের ডাকাতি এমন অনেক বাড়িয়ে গেছে। এগুলোর জন্য পুলিশ, আমাদের আমাদের আর্মি বাহিনী যারা আছেন সকলে মিলিয়া যদি এগুলা মানে প্রতিরোধ না করে আমাদের ঢাকা শহরে মানুষের চলা চলাচলের জন্য বিশাল সমস্যা হয়ে যাবে।